নমস্কার, আমি বিদেশ গাজী, দু হাজার বাইশ প্রাথমিক TET উত্তীর্ণ হবু শিক্ষক। আপনারা জানেন দু হাজার বাইশের এগারোই ডিসেম্বর primary TET হয়েছিল। প্রসঙ্গত, এই TET দু হাজার সতেরো সালের প্রাইমারি TET নোটিফিকেশানের দীর্ঘ পাঁচ বছর পর ফ্রেশাররা এই TET দিতে পেরেছিল এবং TET দ্রুততার সহিত দু হাজার তেইশের দশই মার্চ রেজাল্ট পাবলিশ করা হয় এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল মহাশয় ঘোষণা করেছিলেন এবার থেকে ন্যূনতম বছরে দুবার প্রাথমিক শিক্ষক নিয়োগ হবে, কোনো TET উত্তীর্ণ বসে থাকবে না। দু হাজার পঁচিশ সাল আগস্ট মাস শেষ হতে চলল, এখনো পর্যন্ত আমাদের বছরে দুবার তো নিয়োগ দূরের কথা, আমরা ইন্টারভিউ প্রসেসেও অংশগ্রহণ করতে পারিনি। আমাদের প্রতিশ্রুতি যেটা দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। বারে বারে কখনো বিকাশ ভবন, কখনো এপিসি ভবন, কখনো তৃণমূল ভবন, কখনো নবান্ন, কখনো কালীঘাট, আমরা বারে বারে গিয়ে দরবার করেছি যে আমাদের বিষয়টা ভাবা হোক, দীর্ঘদিনের বঞ্চনার শিকার আমরা, নতুন প্রাথমিক শিক্ষক নিয়োগ হোক। কিন্তু শুধু প্রতিশ্রুতিই পেয়েছি, কখনো লোকসভা ভোটের পরে নিয়োগ হবে, কখনো ওবিসি সমস্যার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরে নিয়োগ হবে। তো দিনের শেষে দেখলাম এত তিন বছর প্রায় কেটে গেল, কিন্তু আমাদের নিয়োগ নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য নেই। তাই আগামী উনিশ তারিখ আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ক্ষেত্রে যারা ইন্টারভিউ দেওয়ার অপেক্ষায় বা প্রস্তুতি নিচ্ছেন তারা প্রত্যেকেই জানেন যে উনিশ তারিখে উনিশ তারিখে উনিশ তারিখে আগামী উনিশে আগস্ট আমরা কলকাতা চলো কর্মসূচির ডাক দিয়েছি। আমরা উনিশ তারিখে শিয়ালদায় জমায়েত হয়ে আমরা যাব প্রাথমিক শিক্ষা পর্ষদ অফিসে, আমাদের কি বিষয় আমাদের সেটা জানার জন্য। যতক্ষণ না পর্যন্ত আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা সেখান থেকে ফিরব না। এখানে কোনো সংগঠন নয়, দু হাজার বাইশ প্রাথমিক TET উত্তীর্ণ চাকরি প্রার্থীরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে বঞ্চনার বিরুদ্ধে নিজের স্বপ্ন পূরণের স্বার্থে সরকারি প্রাথমিক শিক্ষা বাঁচাতে, সরকারি প্রাইমারি স্কুল বাঁচাতে আগামী উনিশ তারিখে স্বতঃস্ফূর্তভাবে আমরা কলকাতা চলো অভিযানের ডাক দিয়েছি। প্রত্যেক TET উত্তীর্ণদের বলবো, দেখুন অধিকার কেউ দেবে না, অধিকার গত তিন বছরকে বছর আমাদের না দিয়ে আমাদের বঞ্চিত করে রাখা হয়েছে। দিকে দিকে প্রাইমারি স্কুলগুলো বন্ধ হচ্ছে, স্কুল ছুট বাড়ছে, দিকে দিকে শিক্ষার্থী কমছে প্রাইমারি স্কুলে, আর মোড়ে মোড়ে বেসরকারি স্কুল গজাচ্ছে। আগামী দিনে ভবিষ্যতে এই মধ্যবিত্ত নিম্নবিত্ত যারা গরিব মানুষ, তাদের ছেলেরা কোথায় পড়বে? সবাই কি বেসরকারি স্কুলে দিতে পারবে? বেসরকারি স্কুল আমরা ভালোই জানি যে যথেষ্ট ব্যয়বহুল। সেই জায়গায় প্রাথমিক শিক্ষা বাঁচাতে, সরকারি প্রাইমারি স্কুল বাঁচাতে প্রত্যেককে এগিয়ে আসতে হবে। প্যারা টিচার থেকে শুরু করে চাকরি প্রার্থী, এমনকি আমরা চাইবো যারা প্রাইমারি টিচার তারাও আসুন, আমাদের কর্মসূচিতে যোগ দিন। আজকে যদি স্কুল বন্ধ হয়, আগামী দিনে আমরাই কিন্তু কোনো না কোনোভাবে বঞ্চিত হব। আগামী দিনে আমরাই কিন্তু সরকারি প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হব। আর আপনারা ভালো করেই জানেন সংবিধান কি বলছে। সংবিধান বলছে যে ফান্ডামেন্টাল রাইট আমাদের Article twenty one A, free and compulsory education, right to education, যেখানে চোদ্দ বছর বয়স পর্যন্ত যে বিনামূল্যে শিক্ষা, সেই শিক্ষার অধিকার থেকেও কিন্তু বঞ্চিত করা হচ্ছে। কারণ যদি শিক্ষক না থাকে কোনো স্কুলে, কোনো স্কুলে যদি পরিকাঠামো ঠিকঠাক না থাকে, বঞ্চনার শিকার কারা হচ্ছে? বঞ্চনার শিকার হচ্ছে আমার আপনার মতো এই মধ্যবিত্ত নিম্নবিত্ত ঘরের সন্তানরা। আজকে এপিসি ভবন প্রাইমারি পর্ষদ আজকে শুধু ডিএলএড পরীক্ষাটাই নিয়ে যাচ্ছে। নিয়োগ নিয়ে একটা নিয়োগ করতে গেলে পাঁচ বছর লেগে যাচ্ছে, আপনারা তো সবাই জানেন ভালো করে। শেষ প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল দু হাজার চোদ্দ এবং দু হাজার সতেরো সালের প্রাইমারি tet উত্তীর্ণদের নিয়ে। ভাবতে পারছেন? একটু ভাবুন তো, এটা দু হাজার পঁচিশ সাল অগস্ট মাস প্রায় শেষ হতে চলল। শেষ প্রাথমিক শিক্ষক কাদের নিয়ে নিয়োগ হয়েছিল? দু হাজার সতেরো সালের প্রাইমারি tet উত্তীর্ণ এবং দু হাজার চোদ্দ সালের প্রাইমারি tet উত্তীর্ণ। এর মধ্যে নতুন করে ফ্রেশার ক্যান্ডিডেটরা কিন্তু পরীক্ষা দিতে পারেনি। তাই আপনারা এইভাবে অবহেলা করবেন না। নিজের অধিকার ছিনিয়ে নিতে, অধিকার কেউ দেবে না, অধিকার ছিনিয়ে নিতে আপনাকে পথে নামতে হবে। শত প্রতিকূলতা থাকবে, তার মধ্যেও আসতে হবে। আপনারা জানেন ভালো করে যে একটা বহু প্রতিবন্ধীরাও কিন্তু পথে নামছে, বিশেষভাবে সক্ষমরাও কিন্তু পথে আসবে উনিশ তারিখে। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা যে অধিকার কেউ দেবে না, এই অধিকার ছিনিয়ে নিন। এই অধিকার ছিনিয়ে নেওয়ার অধিকার আপনার আছে। একটা নির্বাচিত সরকারের দায়িত্বের মধ্যে পড়ে কর্মসংস্থান দেয়াটা। সেখানে দিন দিন আমরা প্রাথমিক শিক্ষার কথাটা ভাবুন, কত বছর পর পর নিয়োগ হচ্ছে, একটা ধারাবাহিক নিয়োগ আর স্কুলে স্কুলে সঠিক পদ্ধতিতে নিয়োগ এবং স্কুলে স্কুলে শিক্ষক না থাকলে শিক্ষার্থী কিভাবে আসবে? কাদের দেখে অভিভাবক অভিভাবিকারা স্কুলে তার বাচ্চাদের পাঠাতে পাঠাবে? তাই প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা, আসুন উনিশ তারিখে যদি আমরা আমাদের জমায়েত বেশি সংখ্যক করতে পারি, ভালো করে বলুন, বলছি শুনুন, আমাদের জমায়েত দরকার। আর প্রত্যেকের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই যে সম্পূর্ণ শান্তিপূর্ণ, সম্পূর্ণ গণতান্ত্রিক ওয়েতে আমরা কিন্তু আমাদের যে মৌলিক অধিকার প্রতিবাদ করা, সেই মৌলিক অধিকারটা কিন্তু আমরা রাজপথে সেটা আমরা তুলে ধরব। জমায়েত চাই, ওখানে আমরা থাকবো, প্রত্যেকেই তৈরি থাকবেন, আমরা কেউ ফিরবো না যতক্ষণ না পর্যন্ত নোটিফিকেশন না আসছে ততক্ষণ পর্যন্ত ফিরবো না। জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত নেব। কোনো প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি, কোনো আধিকারিকের সাথে আমরা কথা বলবো না যতক্ষণ না পর্যন্ত আমাদের নোটিফিকেশন সামনে এসে বলতে হবে। এবং একটা কথা মাথায় রাখবেন, যা এই পর্যন্ত যা শূন্যপদ আছে, পঞ্চাশ হাজার উপরে প্রাথমিক শিক্ষক পদে শূন্যপদ আছে। আপনারা অবাক হবেন, আজকের যে কাগজে দেখলাম যে সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে দশ লক্ষ শিক্ষক পদের ফাঁকা আছে, দশ লক্ষ শিক্ষক পদ ফাঁকা আছে। আমরা যারা শেখাবো, শিক্ষার্থী আগামী দিনের ভবিষ্যৎ গড়ব, সেই শিক্ষক যদি না থাকে স্কুলে, তাহলে শিক্ষার্থীর সঠিক বিচার কি করে পাবে? এই দিকটা কেউ দেখছে না। রাজ্য কেন্দ্র এই শিক্ষার দিকটা ভাবা উচিত। একটা গ্রুপ ডি কর্মচারী না হলেও চলে যায়, কিন্তু শিক্ষক না থাকলে স্কুল চলে না। এই শিক্ষক আগামী দিনের সায়েন্টিস্ট, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী, আগামী দিনের মুখ্যমন্ত্রী এই প্রাথমিক শিক্ষক শিক্ষা থেকে কিন্তু শুরু হয়। আমরা দু বছরের পূর্ণ প্রশিক্ষণ নিয়েছি, পরবর্তীতে TET উত্তীর্ণ হয়েছি। এবার তো ইন্টারভিউটা অন্তত পাওয়ার একবার সুযোগ তো পেতে পারি, সেই সুযোগ থেকে বঞ্চিত করে রাখছে। যেখানে বিহার পাশের রাজ্য, বিহারে যথেষ্ট ধারাবাহিক নিয়োগ হচ্ছে প্রাইমারিতে, কোনো TET পাস বসে নেই। আমরা গরিব রাজ্য বলে বিহারকে মনে করি, কিন্তু বিহারে যদি প্রত্যেকবার ধারাবাহিক নিয়োগ দিতে পারে, বাংলায় কেন হবে না? এটা জানতে আসুন উনিশ তারিখে রাজপথে আসুন। উনিশ তারিখে দেখা হচ্ছে। নোটিফিকেশন ছাড়া, প্রাথমিক শিক্ষক নিয়োগের নোটিফিকেশন ছাড়া আমরা ফিরবো না। আর এই নোটিফিকেশন দিলে আপনারা ভাববেন পরপর প্রাইমারি টেটও হবে, রেজাল্ট পাবলিশড হবে, নতুন করে নিয়োগও হবে। অধিকার ছিনিয়ে নিতে পিছু পা হবেন না। এই অধিকার যদি ছিনিয়ে নিতে পারি, সামনের দিনে সবার অধিকার বজায় থাকবে। ধন্যবাদ।